যে
প্রথম প্রশ্ন ছিল আপনার বউ রোবট কিনা। দ্বিতীয় প্রশ্ন ছিল যে এত কেক কিভাবে তৈরি করেন একদিনে।
আপনি কি
আমাদের মাধ্যমে ভিডিওগুলো ভাইরাল হয়, মানুষ দেখে, বা ইউটিউবাররা যদি না থাকতো, সাংবাদিকরা যদি না থাকতো, এই জিনিসটা কিন্তু এক সাইডেই থাকতো, কিছু হাতে গোনা মানুষ কিনতো খাইতো। তো এই ভিডিও বানানোর কারণেই কিন্তু অনেক দূর দূর থেকেও মানুষ এসে খেতে পারে বা কিনতে পারে।
দিলাম তো, দূরে দিলাম তো,
তো সেই জায়গাটা থেকে মানুষ রেসপেক্ট না করে, কিছু কিছু মানুষ আছে তাদের ব্যবহার, তাদের বংশের পরিচয় এমনভাবে দিয়ে যায় যে ভাই আসলে মেনে নেওয়া কষ্ট, কিন্তু কিছু করার নাই, উপরে একজন আছে। এটাই মানে মুরব্বী মানুষ, কিছু কিছু মানুষের ব্যবহার দেখি, এদের কাছ থেকে আমরা শিখবো।
ওকে।
আমরা ছোট মানুষ, কিন্তু এদের কাছ থেকে এমন কিছু শিখি যেগুলো অ্যাপ্লাই করতে গেলে এরাই ঠিক থাকতে পারবে না। আচ্ছা ভাইয়া, যে কথাটা বলতে চাই সেই গোপনতা ফাঁস করতে চাই, আর কেক বানানোর যে এই যে আসল যে রহস্যটা, সেই রহস্যটা গোমরটা ফাঁস করে দেন।
আচ্ছা আমি হ্যাঁ, প্রথম প্রশ্নটা কি ছিল আপনার? যে
প্রথম প্রশ্ন ছিল আপনার বউ রোবট কিনা।
হ্যাঁ
দ্বিতীয় প্রশ্ন ছিল যে এত কেক কিভাবে তৈরি করেন একদিনে, আর এত স্বাদ কেন, মানে এত মজা কেন?
আপনি কি হ্যাঁ, সব প্রশ্নের উত্তর আমি এখনই দিয়ে দিচ্ছি। এই শুভ,
আর আপনি কি বেকারি থেকে এটা আনেন কিনা, না বউর? অনেকে বলছে যে আপনি বেকারি থেকে এনে আপনি আপনার বউয়ের নামে এটা ডেলিভারি করছেন।
এই যে সব কিছুর ইনশাল্লাহ প্রমাণ একদম লাস্ট একটা দিয়ে শুরু করবো আগে, এখনই দিচ্ছি একদম।
এখন দেন, এখন দেন ভাই, আর টাইম নাই, পুরো ঘেমে গেছে, অবস্থা খারাপ।
এতক্ষণ আপনাদেরকে ওয়েট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে এই যে আমি জাকির, আপনারা না থাকলে সম্ভব হইতো না, এতটুকু আমি বিশ্বাস করি আমার আল্লাহর উপরে। আল্লাহ চাইছে দেখে আপনাদের কারণে আজকে আমি 64 জেলার মানুষের কাছে পরিচিত হয়েছি। আমি আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আপুর লাস্ট কোশ্চেন যেটা ছিল, আমি বেকারি থেকে মাল আনি কিনা, ঠিক আছে, এই প্রশ্নের উত্তরে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই। প্রুফ ভাইয়া, যারা ব্যবসা করে, ঠিক আছে, তাদের প্রত্যেক ব্যবসায়ীদের নির্দিষ্ট কিছু মেমো থাকে, ক্যাশ মেমো থাকে।
সরত
বাজারে ক্রিম নাই, বাজারে হুইপ ক্রিম পাওয়া যায় না, খুবই রেয়ার। আমি আজকে সকালে 4:30টার সময় বের হয়েছি হুইপ ক্রিমের জন্য, ডেমরা গেছি, মোহাম্মদপুর থেকে ডেমরা, মোহাম্মদপুর থেকে ডেমরা গেছি আমি ক্রিমের জন্য, কারণ আমার বাসায় কিন্তু এক পিস ক্রিমও ছিল না। সকালে যে আমার ওয়াইফ আর আমার কারিগর যে উঠে কাজ করবে এরকম কোনো ক্রিম নাই। 4:30টার সময় উঠে গেছি, গিয়ে 9টার সময় আইসা আমি ক্রিম নিয়ে আসছি, মাত্র 3 কার্টুন ক্রিম নিয়ে আসছি। আচ্ছা, আমি ভাইরাল হয়েছে কতদিন হয়েছে ভাইয়া? এই এক মাস এখনো হয় নাই, এক মাস হয় না এখনো, কত হাতে কোনো 20 দিনও হয় না মনে হয়, আমার 25 দিন হয় না, 20 দিনের থেকেও কম আমার মনে হয়।
না, এক মাস হয় না এখনো, 20 দিন হবে, 20-25 দিন হবে।
তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে পরিমাণ ভাইরাল হয়েছে আপনাদের দোয়া, সবই ইউটিউব ভাইদের উসিলা।
আচ্ছা যাই হোক, আমরা 10-15 দিন ধরি।
সো এটা হচ্ছে, এই মেমোটা হচ্ছে কি খালেক স্টোর, কোথায়? খালেক স্টোর নিউ মার্কেট, এই যে জাকির ভাই মোহাম্মদপুর। এটা হচ্ছে 31/7/2025।